সকালবেলা খেতে মন চাইলো পিঠা, আর খেয়ে ফেললাম রুটি। কি ভাবতেছেন, এটা কেমন কথা? নিশ্চয়ই ভাবতেছেন পাগল হয়ে গেছি। না না না, পাগল হই নাই, আসলে এমনই একটা বিষয় এটা। তার আগেই বলে নিই, আসসালামু আলাইকুম, hello everyone, this is me and welcome to my channel MINA'S KITCHEN and VLOGS. আজকে আপনাদের শেয়ার করব আমাদের দেশ তৈরি এমনই একটা খাবার, যার জন্য আপনাদের শুনতে হলো এতক্ষণ এই পাগলামির কথা। আজ আমি তৈরি করব ছিটে রুটি, যার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি গরম পানি, তাও আবার কুসুম গরম পানি। তার ভিতর দিয়ে দিয়েছি চালের আটা, তারপর স্পেশালভাবে গুলিয়ে নিয়েছি একসাথে। আর এটা স্পেশালভাবে গুলিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না এটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। আর এটাতে গোলাতে গোলাতে এর ভিতর দিয়ে দিতে হবে লবণ। এটা আপনি যত ভালো করে গোলাবেন তত ভালো হবে আপনার পিঠা, I mean রুটি, মানে পিঠা রুটি দুটোই। আর যত ভালো হবে রুটি খেতে ততই মজা হবে। আর গোলানো শেষ হলেই আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যাতে টিস্যুতে তেল মাখিয়ে তাতে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর গরম হয়ে যাওয়ার পর আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছিলাম সেই গুলিয়ে রাখা আটা। আমরা কিন্তু এখানে আঙুল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম, আর আপনাদেরও এই রুটিটা বানাতে হলে এইভাবেই ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আপনারা যতটুকু ইচ্ছা ততটুকু দিতে পারেন। আমরা একটু ঢেকে রেখে তারপর বেশ কিছুক্ষণ পর তুলে রেখে ঢাকনাটা তোলার পর এই যে এটা তোলার চেষ্টা করছি রুটিটা, তারপর রুটিটা তোলার পর এই যে আমরা প্লেটে তুলে রাখলাম, হয়ে গেছে আমাদের রুটি। আমরা আরেকটার জন্য রেডি হচ্ছি। তারপর আরেকটা কড়াইয়ে তেল মাখিয়ে তারপর আগের মতনই সেম প্রসেসে আমরা রুটিটাকে বানিয়ে নিচ্ছি। আর এইভাবেই বানাতে হবে প্রত্যেকটা। আমরা প্রত্যেকটার আগেই তেল মাখিয়ে নেব যাতে গায়ের সাথে মানে কড়াইয়ের গায়ের সাথে রুটিটা লেগে না যায়। তারপর এই যে ঢেকে রাখতে হবে, ঢেকে রেখে তারপর কড়াইয়ের থেকে ঢাকনাটা উঠিয়ে তারপর এইভাবে তুলে নিতে হবে। লেগে যেতে পারে, লেগে গেলে একটু ঘষে ঘষে তুলতে হবে। তো তারপর এই যে তুলে নেওয়া হলো সেকেন্ডটাও। তারপর আমাদের রুটিটা পুরো রেডি হয়ে গেছে। তো ফার্স্টে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমি কেন বললাম পিঠা রুটি, কারণ এটা পিঠারও কাজ করে আর রুটিরও কাজ করে। সকালবেলা এটা খেতে কিন্তু সেই লাগে। আপনারাও একদিন এই এইভাবে খেয়ে দেখতে পারেন, একদম সুপার। আর এই রুটিটা কিন্তু মুরগির মাংসের সাথে অনেক মজা লাগে, আপনারাও একবার টেস্ট করতে পারেন। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।